হাতে লইল বল্লা রটুব রে লুকাই কান্দে লইল, হাতে লইল বল্লা রটুব রে লুকাই কান্দে লইল। চমকে চমকে চলে গো লুকাই লুকাই দুদু গো, চমকে চমকে চলে গো লুকাই লুকাই শুধু গো। কতুক দূরে চলছে গো লুকাই লুকাই তুরিতে গো। সানুবান ধার ঘাটে গোজাইয়া লুকাই দিচ্ছে দর।
ব্রেক।
জন্টুদা
ইয়েস নো
তুই ব্রেক বললি কেন?
ব্রেক। ওই যে কিবা জানি করতাছুন আনের কি আজকে মেয়ের কি বেড়াম আছে নি?
না না, এই
খালি হাত চলে,
একদম কথা বলবি না,
মাইসের শোল চলে, আনের হাত চলে কে তো।
আউটিং কোনো কথা চলবে না।
This is a news.
এটা কি বললি?
দিশা পাইছি আজকে fuse
O, this is a news,
underfoot.
this is a news. এটার অর্থ হইলো দিশা পাইছে আজকে fuse.
How are you, excuse me?
জন্টুদা এইমাত্র আমরা সানুবান্ধা ঘাটে এসে পৌঁছেছি।
Yes no. হ্যাঁ ভাই, তো দেখা যায় শানুবান্দার ঘাটে আইছি, এটা জ্বালায় পড়ছি গো।
কেন?
শানুবান্দার ঘাটে এই যে এত গুন্দ করে গে, মনে হইতাছে কুত্তায় মুছছে গা।
কিসের গন্ধ? এই সানুবান্ধার কোনোদিন কুকুর আসেনি আর কুকুর প্রস্রাব করেনি না, এটা অন্য সেন্ট আসতেছে।
আবার করবার পারে
বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, ও ওই বড় লোক মাইসের এনুই করছে, যে চান করছে।
হ্যাঁ, সাবান শ্যাম্পু দিয়ে স্নান করেছে, সেই সেন্ট তোর নাকে চলে গেছে।
হ্যাঁ, তাহলে আমরা একটু দিয়া নই, কারণ
এই কি দিবি?
চান দেই
আমরা তো সেন্ট দিতে আসিনি, আমরা এসেছি এই সানুবান্ধা ঘাটে মাছ ধরতে।
তাহলে।
আমরা সাবান শ্যাম্পু নিয়ে আসিনি যে এই সানুবান্ধা ঘাটে আমরা স্নান করব।
ও আমিও তাই কইতাছি, সদাগর বংশের ফুলাই হানইয়া।
জন্টুদা এদিকে আয়। আমাদের ফুট কাটা এখানে আছে, ফুট কাটতে হবে না, আমরা সময় অপচয় করব না, তাই?
না, হ্যাঁ, ইয়েস নো
ইয়েস নো মানে ইয়েস, সঠিক, হ্যাঁ সঠিক।
সঠিক আছে আর ইয়ে আছে।
ফুট কাটা রয়েছে, ফুট কাটতে হবে না, আমরা শুধু এখানে বড়শি ফালাবার মাছ ধরবো।
হ্যাঁ, I know.
কিন্তু একটি বিষয়, তুমি আমার বড়শিতে আদারে গেঁথে দাও।
হায় রে, এতক্ষণ ভালোই আছিলাম গো, এখন কাছে মায়ের গুণা মারবো হিসাব ছাড়া।
এই এদিকে আয়।
এই যে আপনার আর সময় পাইছুন না, কিস্তি নিগা হুন খালি।
এই এই
ওই যে কিস্তি ব্যাংক থেকে ঋণ তুলছি না, কিস্তি নিগাইছি
কয় হাজার টাকা উঠেছিস?
আমি, ইয়ে থেকে তুলছি।
যাই হোক,
জীবন জীবন মারা বিমা আছে না?
জীবনমালা বিমা, যাই হোক, ব্রাক, এনজিও, যাই হোক,
হ্যাঁ, পোরাক।
কিস্তি উঠান যাবে না। আমরা কিস্তি উঠানোর সম্পর্কে এখানে আলোচনা নিয়ে আসিনি, আমরা এখানে মাছ ধরবো, সেই উপলক্ষে তুই কথা বল।
আমি আমি আজকে সমস্যা হয়েছে গা,
সমস্যা হয়েছে গা?
আজ আধার নাই কে।
কেন? এই এদিকে এদিকে
হ্যাঁ, hello, hi hi, excuse me, how are you? কেরা দূর, আমি মনে করছি অন্য একটা গো মহিলা। ও গেদার মা, আরে আমি ও না গানে আইছি। কে কি কও? ও এখন না তোমার মোথায় ধরছে। এই যে এক কাম করো গা, ওই যে সেদিনকে ওই যে ছয়শো টাকা দই খাইছি না এটা, ওই ডুবি মধ্যে মতো গা কি আহারে আটবো না।
জন্টুদা,
আজ খারণ খারণ ডিস্টার্ব করুন, দাঁড়াই থাক।
আমি তো দাঁড়িয়েছি।
এই যে এই যে করো গা, ফ্রিজে মতো গা, ওই যে নর্মালে মতো না, আমি আইয়া ফালাই দিমুনি, ধুয়া দিমুনি। কি হাই হাই, সেদিন কে আঙ্গ আম্মা মুচাল ফ্রিজে।
এই এই তুই কি কথা বলছিস?
এই যে বেরে আগে না খারণ, এই যে আনে, এই যে মান সম্মান মাইরা হাঁটাইছুন সব। এই যে এই করো গা তুই, আরে যাই রে মাগি শালি, তুই বিছনায় মো সকালে আমি ধুয়া দিমুনি, আর কথা কম না। রাখ।
এই কে ফোন করেছিল?
আঙ্গ ইয়ে করছাল আঙ্গ আঙ্গ গেদার মা,
ইয়ে কেরা? গেদার মা, তোর তোর ওয়াইফ।
গেদার মা, ওই দিশা নেই গেদার মা।
এদিক যা, এদিক যা। তুই মা কইলি কে?
ও গেদার মা কইছি দিখা দিশা পাইছি না আমারও মা, আমি অত বোধাই হইছি না তো।
তাহলে তাহলে
তাহলে আপনার ভাবি
আমার ভাবি,
ইয়েস নো।
তুই যে বিছনায় শোস ঘুমাস, সে বিছনায় কি করে?
হ্যাঁ হ্যাঁ বিছনায় হইয়া থাকে খালি,
শুয়ে থাকে, আর কি করে?
আর খালি মনে করুন যে
এই ওই যে ডুবির কথা বললি, হ্যাঁ
ডুবি কোন যাব না মান সম্মান যাবো গা, ঠিক আছে এখনকার উচিত কথা কোন।
তাই তাই। তাহলে আমার বসে আদার গেঁথে দে, তোর মান সমান হারানোর আগে।
আদার নাই কে, ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, আসতে পেরেক
আদার কি করছিস? মা বলছে
আদার মনে করুন যে ওই যে আমাকে নিটন ভাই আছে মধুর ব্যবসা করে, মধু বেচে, ওর কাছ থেকে মনে করুন যে তিন ভা মধু নিয়া কি আইনা বালা কইরা সুন্দর কইরা আদার বানাইয়া থুইছি চাঙ্গে, মোরা ধুইলা ফিরবা নাইন ধরে খাইতেছে।
হ্যাঁ। তারপর?
আমি কইলাম আদার বানাইছি আমি, তোমরা খাবা গা?
হ্যাঁ
খামসা দা দইরা বেবা গুনা খাই থুইছি, বালাই করছি।
বেশ করেছিস, ভালো করছিস।
হ্যাঁ
এই আদারগুলো যে তুই খেয়েছিস ঢুল্লা পিরপা সহকারে, এই ঢুল্লা পিরপা সহকারে খেয়ে ফেলেছিস, এই ঢুল্লা পিরপা কি করতে পারে জানিস?
হ্যাঁ কি করব?
তোর পেটে বাসা বানাইবো,
হ্যাঁ বাসা বানাবো, ভাড়া দিব। এই যে এই জাঙ্গো ভাই, এই যে আর আর বাসি বাজা বাড়াবো না, ওই যে ওর কাছে ভাড়া না গা, বড় লোক মু।
বানা দিবি। সেই ডুল্লা পিরপা ডাইয়ায় ডিম দিবে ওই বাসায়।
হ্যাঁ এই যে নিঠন ভাই, এই যে তুমি মেকআপ ছাড়া কে ডিম দিলে তুমি বেচা হবা না, মধু বেচো? ইয়েস নু, ইয়েস নু।
আচ্ছা ডিমও বেচবি, বাসা ভাড়া দিবি।
হ্যাঁ হ্যাঁ
সেই ডুল্লা ফিরবা ডাইয়ায় তোর পেটে কিলবিল করে ঠুকরে ঠুকরে তোর পেটে যত নারী ভুঁড়ি রয়েছে সেই নারী ভুঁড়ি ঠুকরে ঠুকরে খেয়ে তোকে মৃত্যুবরণ করবে।
মা ও ও আউ উ আউ উ আউ উ উ মারে, ও ওই মারে ইমুরা দেশকে ও
কাঁদছিস কেন? এই জনুদা, এই কাঁদছিস কেন?
কামড়াইতাছি।
আরে পাগল, আমি তোর সাথে
পয়সা থাকতে আর জীবনে আমি মাছের আদার খাবো না রে।
আমি তোর সাথে মস্করা করছি।
আমি আজকে ভাব ধরছিলাম, মনে করুন আমি বোধাই না।
তাই তাহলে একটু আদার নেই?
আছে।
কোথায়? বের কর।
আচ্ছা এই যে ধরুন ফ্রিজ, ফ্রিজে বাই করি।
এটা আদার কোত্থেকে বের করলি?
ফ্রিজে কোন বাই করছি, এটা টলমল সাড়ে বত্রিশ সেফটি, তাহলে পল্টন
এটা তো ফ্রিজ। আর টলমল না, ওয়ালটন। ক সেফটি?
সাড়ে বত্রিশ সেফটি।
সাড়ে বত্রিশ সেফটি।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই ফ্রিজে কি কি জিনিস রাখো?
আমার ফ্রিজে মনে করুন যে দামি দামি জিনিস আছে, ধরুন আম কাঠ, গজারি কাঠ, বেল কাঠ, সেগুন কাঠ, বাগান কাঠ, পাইকা কাঠ।
কি কি জিনিস রাখো?
আস্তে বেরেক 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 ফ্রিজ ভাঙবো।
আচ্ছা, ফ্রিজের মধ্যে কোন কাঠ রাখে মাসে?
মাইসে থয় না, আমি থুই। এটা কি আরে থুই জানুন?
আচ্ছা যাই হোক, তোর ফ্রিজের মধ্যে শিং মাছ রাখিস না, কিন্তু যতটুক আদার রয়েছে এই অতটুক আদার গেঁথে দে।
আচ্ছা, এই যে মাছ মারুন হন।
আদার গাচ্ছিস?
হ্যাঁ, গাচ্ছি, দিছি, ব্যাগই দিছি।
সেপ তো দিচ্ছিস? বেশ, মাছ ধর।
ধরো
সখী চলো না সখী,
দাদা,
এবার আমরা সেই সানুমান্দার ঘাটে গিয়ে মনের মতো করে চান করব।
হ্যাঁ বল।
মাছ কি মায়াবরি খাইছে?
মাছ কিন্তু মায়াবাড়ি খায়।
কে?
ওরে কলসি কে রে।
এদিকে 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 আয়।